যেই দল বিগত বছরগুলোতে হাজার হাজার মানুষকে গুম করেছে, খুন করেছে, কন্যা জানে না পিতা কি এখনো বেঁচে আছে না মারা গিয়েছে, রাস্তা থেকে উঠিয়ে নিয়ে গেছে, এখনো জানে না পিতা কোথায়। জুলাই আগস্টে কয়েকদিনের ব্যবধানে হাজার হাজার মানুষকে নির্মমভাবে আহত করেছে, পঙ্গু করেছে, অন্ধ করেছে, সারা জীবনের জন্য তাদের কর্মক্ষমতা হারিয়েছে। সেই দল নাকি নির্বাচন করবে। রক্তের দাগ এখনো শুকায় নাই, আমার হাসপাতালে ভাইয়েরা এখনো কাতরাচ্ছে, কোনো বিচার নাই, কোনো অনুশোচনা নাই, সেই দল নাকি নির্বাচন করবে। আর কত নির্যাতন করলে মানুষকে, আর কত নির্যাতনের মধ্য দিয়ে নিয়ে গেলে, গুম খুনের শিকার করলে একটা দলের নিবন্ধন বাতিল হয়? আর কত বাংলাদেশের মানুষকে নিষ্পেষণ করলে একটা দলের নিবন্ধন বাতিল করা হবে? বিচার, আওয়ামী লীগের বিচার করতে হবে। গুম খুনের সাথে জড়িত আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সহযোগী অঙ্গ সংগঠন, মহিলা লীগ, যুব লীগ, শ্রমিক লীগ, যারাই গুম খুনের সাথে জড়িত ছিলেন তাদের সবার বিচার নিশ্চিত করতে হবে। বিচার নিশ্চিত হওয়া ছাড়া আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণের আলোচনা এই বাংলাদেশে হবে না, হবে না, হবে না। আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে, এই বাংলাদেশে বিচার নিশ্চিত হবে, তার আগে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না, এটা বাংলাদেশের মানুষ নিশ্চিত করবে।
স্বাধীনতার পরবর্তী চুয়ান্ন বছরের ইতিহাসে আওয়ামী লীগের রাজনীতির ইতিহাস মানে গুম, খুন, হত্যা, ধর্ষণ, রাজনৈতিক ষড়যন্ত্রের ইতিহাস। আওয়ামী লীগের ইতিহাস মানে বাহাত্তরের পর থেকে জাসদের হাজার হাজার নেতা কর্মীকে হত্যাকাণ্ডের ইতিহাস। আওয়ামী লীগের ইতিহাস মানে ছিয়ানব্বই সালে ক্ষমতায় আসার পরে বিরোধী দলের উপর দমন নিপীড়নের ইতিহাস। এরপরে যখন দু হাজার আট সালে প্রতিবেশী রাষ্ট্রের মদদে এবং আমাদের দেশের কিছু ষড়যন্ত্রকারী উচ্চ পদস্থ অফিসারের মাধ্যমে দু হাজার আট সালের ষড়যন্ত্র নির্বাচনের মাধ্যমে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তখন প্রতিবেশী রাষ্ট্রের কাছে রাজনৈতিক ষড়যন্ত্র করে এদেশের স্বাধীনতা, এদেশের সার্বভৌমত্ব, এদেশের অর্থনীতি, এদেশের রাজনীতি, এদেশের স্বাধীনতার পক্ষের রাজনীতিবিদদের হত্যাকাণ্ডের ইতিহাস সংগঠিত করেছে। আপনারা জানেন দু হাজার নয় সালে দেশপ্রেমিক সাতান্ন জন সেনা কর্মকর্তাদেরকে এক কথিত বিডিআর পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে সংগঠিত করেছে।
পরে আমরা দেখেছি দু হাজার তেরো সালে আলেম ওলামাদেরকে রাতের অন্ধকারে তারা হত্যাকাণ্ড করেছে। শুধুমাত্র হত্যাকাণ্ড নয়, আজকের নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আওয়ামী লীগ রাজনৈতিক সংস্কৃতির মাধ্যমে এদেশের মুসলিম আচার আচরণ, এদেশের মুসলিম লেবাসকে এক ধরনের সন্ত্রাসে তারা রূপান্তর করেছে, তাদেরকে চিহ্নিত করেছে, তাদেরকে অমানুষে পরিণত করেছে। আমরা বলতে চাই, আওয়ামী লীগ যদি আবারও রাজনীতি করার সুযোগ পায়, আবারও তারা গণহত্যাকাণ্ড এখানে সংগঠিত করবে। জুলাই আগস্টে দু হাজারের অধিক শহীদের রক্তের উপর দাঁড়িয়ে এই বাংলাদেশে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসররা, কোন সিভিল সোসাইটির আওয়ামী লীগের যারা সরাসরি দোসর, তারা আর রাজনীতি করতে পারবে না, পারবে না। আমরা স্পষ্ট বলে দিতে চাই, জুলাই অভ্যুত্থানে যেভাবে রাজনৈতিক শক্তির উত্থান হয়েছে, তেমনি ভাবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য বিপ্লবী ফোর্স রেডি আছে। যদি বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে ফিরানোর দুঃসাহস করা হয়, বাংলাদেশের বিপ্লবী ফোর্সরা, এদেশের তরুণরা, এদেশের ছাত্র জনতা, এদেশের কৃষকরা আওয়ামী লীগের নিশানা এই বাংলাদেশে আর রাখবে না। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে আইন উপদেষ্টা থেকে প্রত্যেক উপদেষ্টাকে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয় সুস্পষ্ট বক্তব্য দিতে হবে।
গণঅভ্যুত্থানকারী এবং বিপ্লবী ছাত্রী ও জনতা, আপনাদের বুকের রক্তের উপর দিয়ে আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দেশকে শাসন করছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দুটো জিনিস চেয়েছিলাম, বিচার এবং সংস্কার। এই দুটোর বিষয়েই তাদের গড়িমসি আমাদেরকে আহত করছে এবং আমাদের দেশে কি ধরনের সংস্কার দরকার সে বিষয়ে একমাত্র বলার অধিকার রাখে এই শহীদ এবং আহতদের পরিবার এবং তারা আহতরা। আমরা আজকে তাদেরকে সামনে নিয়ে বলতে চাই, আমরা এখানে বিচারের আগে, সংস্কারের আগে কোনো নির্বাচন হতে দেব না। সংগ্রামী সাথী ও জনতা, আপনারা সকলে প্রত্যক্ষ করেছেন দুই হাজার আট সালের পিলখানা হত্যাকাণ্ডের মধ্য দিয়ে, দুই হাজার তেরো সালের শাপলা হত্যাকাণ্ডের মধ্য দিয়ে, দুই হাজার আঠারো কোটা সংস্কার আন্দোলনে ছাত্রদের দমন পীড়নের মধ্য দিয়ে, নিরাপদ সড়ক আন্দোলনের সময় আমাদের কচি যেই বাচ্চারা আছে, আমাদের যেই ছাত্ররা আছে, তাদেরকে নিপীড়নের মধ্য দিয়ে আমরা দেখেছি এখানে আওয়ামী লীগ সরকার তার স্বৈরাচারী দখল প্রতিষ্ঠিত করেছিল এবং এই প্রত্যেকটা বিষয়ের বিচার আমাদেরকে আদায় করতে হবে। আমাদের কাছে এই শহীদের মায়েরা আকুতি জানিয়েছেন, এই আহতরা আমাদের কাছে প্রতিবাদ জানিয়েছেন যে এখানে আমরা সংস্কারের আগে, আওয়ামী লীগের বিচারের আগে কোনোভাবেই যাতে মাঠ ছেড়ে না দেই, এবং আপনারাও আমাদের সাথে থাকবেন। এবং এখানে যারা সংস্কারকে বিপ্লবী চেতনার বাইরে নিয়ে একটি ন্যূনতম সংস্কারের মধ্যে দিয়ে আমাদেরকে নিয়ে যেতে চায়, আমরা তাদেরকে বলছি, আমরা যেভাবে জুলাই আগস্টে মাঠ ছেড়ে যাইনি, আমরা মৌলিক সংস্কার আদায় না করেও মাঠ থেকে চলে যাব না ইনশাআল্লাহ। আপনাদের সকলকে বিপ্লবী অভিনন্দন। এবং যেখানেই যখনই আওয়ামী লীগের নেতাকর্মীদের আপনারা দেখবেন, যেখানে যখনই আওয়ামী লীগের মিছিল আপনারা অনুষ্ঠিত হতে দেখবেন, তাদের সাথে আপনারা এক রকমের প্রতিবাদ অবশ্যই করবেন এবং পুলিশের কাছে আপনারা সোপর্দ করবেন। আপনাদের কাছে বিপ্লবী আহ্বান জানিয়ে রাখলাম, এদেশে আর কোনোদিন আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না।